Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি সবারই পরিচিত লাল শাক। লাল শাক সারা বছরই খেতে দারুণ লাগে, আর শীতের শুরুতে লাল শাক খুব টেস্টি হয়। কচি কচি লাল শাকের ডগা নিয়েছি, আগেই শাকগুলো ভালো করে বেছে তারপর ধুয়ে কুচিয়ে নিলাম। সেই সাথে নিয়েছি রসুনের কোয়া, পেঁয়াজ এবং শুকনো মরিচের কুচি। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি, আর এবার একে একে পেঁয়াজ, রসুনের কোয়া, শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা যাতে না থাকে তাই মিডিয়াম আঁচে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার একই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। শাকের পরিমাণ বুঝে লবণ এবং হলুদ দিতে হবে। আর শাকে সবাই আমরা লবণটা একটু কম খেতেই পছন্দ করি, অনেকেই কিন্তু একটু বেশি শাক খেতেও পছন্দ করেন, সেক্ষেত্রে লবণ কম দিলে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। কচি কচি লাল শাকের ডগা রান্না করতে খুবই কম সময় লাগে, আর এই রান্নাটা সবার কাছে ভীষণ জনপ্রিয়। সময়ও কম লাগে, আবার খেতেও ভীষণ সুস্বাদু। মশলা কষিয়ে নেওয়ার পর এবার কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে জল ছাড়াই ঢেকে রাখবো দুই থেকে আড়াই মিনিট। শাকে এমনিতে একটু জল থাকে, ঢেকে রাখলে প্রচুর জল বেরোয়, সেই জলেই ডাঁটা গোটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে হালকা আঁচে দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা তুলে রাখছি। মিডিয়াম আঁচে আবারও নেড়ে চেড়ে কিছুটা জল শুকিয়ে নেব। শাক অনেকেই একটু শুকনো শুকনো পছন্দ করেন, আবার কেউ ভিজে ভিজে খেতেও পছন্দ করেন। যে যেমন খেতে চান সেভাবেই ভেজে নিতে হবে। শেষের দিকে লবণে কম ছিল তাই সামান্য লবণ দিয়েছি। এই রান্নাটা তৈরি করতেও সময় লাগে না, আবার খেতে ভীষণ সুস্বাদু। আর লাল শাক ভীষণ উপকারী, চোখের দৃষ্টিও ভালো রাখে আর হজমের জন্য তো খুবই ভালো। ঘরে থাকা খুবই সহজ উপকরণে মাত্র কয়েক মিনিটে তৈরি করে নেওয়া যায় লাল শাক ভাজির এই রেসিপিটা। যে কোনো সময় খেতে দারুণ, বিশেষ করে গরম ভাতের সাথে সকাল অথবা দুপুরে। কেমন লাগলো লাল শাকের এই রেসিপিটি জানাতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।